অবশ্যই বসবো ভাই।
কিরকম লোক হলে বিয়ে বসবেন?
সে যেমনই হোক যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব। সে যদি মনে করেন বিয়ে শাদিও করে তাতেও আমার কোনো দুঃখ নাই।
বাচ্চা কি এখনো বুকের দুধ খায়?
৫-৬ জনের বাবা হইলেও তাতেও আমার দুঃখ নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে একদম পরি ডানাকাটা পরি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো মতো ভাই।
আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
ভিডিও করতে আসছেন কেন আপু? মেঘলা আপু
অনেক কষ্ট করেই তো মানুষ আছে ভাই।
অনেক কষ্ট করে আসছেন,
হ,
কি কষ্ট আপনার একটু শুনি।
কষ্ট ভাই, বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে, একটা বাচ্চা আছে।
বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে, মারা গেল কিভাবে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে শাহিনুর ভাই।
আপনি কি সেই সময় ছিলেন?
হ্যাঁ, আমি মনে করো উপস্থিত আছিলাম না, হ্যাঁ গাড়ি চালাইতে গেছিল তাই রুটে।
ও, আপনি বাইসে গেছেন নাকি?
হ্যাঁ।
আপনি গেলে তো আর ভেজালটাই থাকতো না।
হুম।
আচ্ছা, তো আপনার বয়স কত আপু এখন?
জি স্যার।
আপনার বয়স কত?
আমার বয়স 18।
18।
হুম।
স্বামী মারা গেছে কতদিন আগে?
বাচ্চা মনে করো যখন ছোট ছিল একরা তখন মারা গেছে।
ও মানে বাচ্চাও আছে আপনার?
হুম।
তো এখন বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 1.5 বছর।
1.5 বছর।
হুম।
তো 1.5 বছরের বাচ্চা আর আপনার স্বামী নাই, যদি কেউ বিয়ে শাদী করতে চায় বিয়ে বসবেন?
হুম, অবশ্যই বসবো ভাই।
কিরকম লোক হলে বিয়ে বসবেন?
সে যেমনই হোক যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব। সে যদি মনে করেন বিয়ে শাদিও করে তাতেও আমার কোনো দুঃখ নাই।
বাচ্চা কি এখনো বুকের দুধ খায়?
৫-৬ জনের বাবা হইলেও তাতেও আমার দুঃখ নাই, বুঝছেন?
আচ্ছা, এ বাচ্চা কি এখনো বুকের দুধ খায়?
না ভাই, তুলা খায়।
এখন তোলা খায় না?
হ।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বারে যোগাযোগ করবে?
হ।
আবার যদি আপনি ফাঁকি দেন?
না না, ফাঁকি দেবো কেন?
ফাঁকি দিবেন না?
জি না।
আর এই যে এত সুন্দর করে পর্দা করে আপনি ক্যামেরার সামনে আসছেন, বাইরেও কি এরকম পর্দা করে চলেন? নামাজ কালাম পড়েন সত্যি?
হ, বাইরে তো। হ। হ।
আচ্ছা, তা এখন যে ক্যামেরার সামনে আসছেন, অনেকে আপনাকে বিয়ে শাদী করতে চাইবে, আপনাকে তো দেখে মনেই হয় না যে আপনার বিয়ে শাদী হয়েছে। কতজনকে আপনি বিয়ে শাদীর প্রস্তাবটা রাখবেন? কতজনেরটা রাখবেন?
ভাই, যে মনের মতন মানুষ হইব একজনই যথেষ্ট।
একজনই যথেষ্ট?
হ।
একজনের কাছে বিয়ে বসবেন?
তাই মানুষকে 10-12 জনের কাছে বিয়ে বসে নাকি?
আচ্ছা, একজনের কাছে বিয়ে বসবেন না।
হ।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল, আমি ঢাকায় থাকি।
থাকেন কোথায়? ঢাকায় থাকেন?
হ।
কার সাথে থাকেন, কি করেন?
আমার চাচি আছে, চাচা আছে, হেগুলোকেই থাকি আমি।
চাচির বিয়ে হয়েছে?
হ, চাচি চাচার বিয়ে না হলে কেন হইলো?
আচ্ছা আচ্ছা, চাচি চাচার বিয়ে না হইলে তো চাচি হইতো না নাকি?
তাই তো।
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ, দিমু তো।
মুখস্থ আছে?
হ।
মুখস্থ আছে?
হ, আছে তো।
আচ্ছা বলেন দুটো তিনটা করে, আপনার সাথে আমিও বলি।
আচ্ছা ঠিক আছে।
0132 62 588 57।
0132 62 588 57।
হুম।
আপনি লেখাপড়া করছেন?
জি না, পড়াশোনা করিনি।
তাহলে নাম্বার কিভাবে মুখস্থ করলেন?
নাম্বার মানুষ দেখলেই তো মুখস্থ থাকে, তাই না?
নাম্বার দেখলেই মুখস্থ হয়ে যায়?
হ্যাঁ।
তাহলে তো আপনি অনেক ব্রেনিয়ান মানুষ, আপনার বুদ্ধি বেশি নাকি?
তাই। হুম।
আচ্ছা, তো ভালো থাকবেন। আর কিছু বলবেন?
না, আর দর্শকের ভিতরে একটাই কথা জানাই ভাই, আমার খারাপ উদ্দেশ্যে কেউ ফোন টোন দিয়ে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম মেঘলা।
মেঘলা। তো ঠিক আছে মেঘলা আপু, ভালো থাকবেন। আর মেঘ টেক থেকে একটু দূরে থাকেন, নাইলে আবার মেঘে যদি ভাসায় নিয়ে যায়, যে আপনারে ভালোবাসবো সে আর পাইবো না।
আপনারটা তো আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।